বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার লিসেনার, আমি আজকে পাটিগণিতের বাস্তব সংখ্যা, মূলদ, অমূলদ এবং মৌলিক সংখ্যার বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো বাস্তব সংখ্যা হচ্ছে যে সমস্ত সংখ্যাকে সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করা যায় সেটাই হচ্ছে বাস্তব সংখ্যা। অর্থাৎ এটা যদি আমি একটা রেখা ধরি, এই রেখার সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে এখানে, তো এই সেন্ট্রাল সেন্ট্রাল পয়েন্টটা আমি দিলাম শূন্য। এরপর এদিকে এক, দুই, তিন, চার এভাবে করে ইনফিনিটিভ যেতেই থাকবে। আর লেফটে minus one, minus two, minus three এভাবে এদিকেও ইনফিনিটিভ যেতেই থাকবে। তাহলে এটা হচ্ছে একটা সংখ্যা রেখা। আর এই সংখ্যা রেখার মাধ্যমে আমি যেই ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য প্রকাশ করলাম, এর সবই হচ্ছে বাস্তব সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন বাস্তব সংখ্যা সম্পর্কে আর কোনো ডাউট থাকবে না আশা করি। তো এরপর হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে সকল পূর্ণাঙ্গ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা। অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এভাবে করে যত সংখ্যা আছে সবই হচ্ছে কি পূর্ণ সংখ্যা। অর্থাৎ দশমিক না আসলে এগুলাকে আমরা সাধারণত পূর্ণ সংখ্যা বলি, আর এই পূর্ণ সংখ্যাগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। তবে হ্যাঁ, দশমিকের পরে যদি মাত্র দু একটা ঘর বা হ্যাঁ দু একটা ঘর যদি সংখ্যা থাকে সেগুলোও কিন্তু মূলদ সংখ্যা। যেমন আমি যদি পাঁচ পাঁচকে ডিভাইড করি দুই দ্বারা, তাহলে হয় দুই দশমিক পাঁচ। তাহলে এই দুই দশমিক পাঁচ এরপরে কিন্তু আর কোনো ডিজিট নাই। তো সীমিত ডিজিট থাকলে দশমিকের পর তাহলে সেগুলো মূলদ সংখ্যা হিসেবে বিবেচিত হবে। আর অনেক সময় আমরা দেখি ক্যালকুলেটর ব্যবহার করার সময় দশমিকের পরে আনলিমিটেড ডিজিট থাকে, অনেকগুলা, দশ, এগারো, বারো, চোদ্দ এভাবে অনেকগুলো আনলিমিটেড ডিজিট থাকে, সেগুলোকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি না, সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে ডিয়ার লিসেনার, বুঝতেই পেরেছেন আপনারা যেগুলো পূর্ণ সংখ্যা এবং লিমিটেড ডিজিট দশমিকের পর থাকে সেগুলো মূলদ, আর যেগুলো আনলিমিটেড দশমিক থাকে, দশমিকের পর আনলিমিটেড সংখ্যা থাকে বা ভগ্নাংশ আকারে থাকে, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এখন আমি আলোচনা করব ভেরি ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা বলতে যেই সংখ্যাকে ভাঙা যায় না, সহজ কথায় আমরা বাংলায় পড়েছি মৌলিক শব্দ। তো মৌলিক শব্দ কাকে বলে জানেন? মৌলিক শব্দ হচ্ছে যে সমস্ত শব্দকে কোনোভাবে ভাঙা যায় না, বা যে যে সমস্ত শব্দ কোনো কোনো রকম প্রত্যয় বা উপসর্গ বা সন্ধির মাধ্যমে বা সমাসবদ্ধ হয়ে গঠিত হয়নি, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন গোলাপ, গোলাপ একটা মৌলিক সংখ্যা। আমরা কিভাবে বুঝলাম? গোলাপ শব্দটি গঠন করার জন্য কোনো রকম প্রত্যয়, কোনো রকম উপসর্গ, কোনো রকম সন্ধি, কোনো রকম সমাস করা হয় নাই, বিধায় গোলাপটা একটা মৌলিক সংখ্যা। আবার আপনি যদি বলেন অতীত, হ্যাঁ অতীত এটাও একটা সংখ্যা, এই অতীত সংখ্যাটা মৌলিক কিনা, সেক্ষেত্রে আমি বলবো না, অতীতটা মৌলিক মৌলিক শব্দ না। কেননা অতীত শব্দটা সন্ধি বিচ্ছেদ করা যায়, অতি যোগ ঈদ, অতি এবং ঈদ এই দুটো শব্দকে মিলন করার মাধ্যমে অর্থাৎ সন্ধির মাধ্যমে এই শব্দটা গঠিত হয়েছে বিধায় এটা মৌলিক সংখ্যা হবে না। তো অনুরূপভাবে মৌলিক শব্দ হবে না। অনুরূপভাবে মৌলিক সংখ্যার ক্ষেত্রেও যে সমস্ত সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় না, সেটাকে বলা হয় মৌলিক সংখ্যা। ডিয়ার লিসেনার, আশা করি বুঝতে পেরেছেন। আমি আরেকটু সহজভাবে বলতে গেলে যে সমস্ত সংখ্যা যে সমস্ত সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। ওকে লিসেনার, আমি এখন একটু খাতায় আপনাদেরকে করে দেখাচ্ছি।